ওরে বাবা রে, বাইরে কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এইরকম বিদ্যুৎ চমকালে যে আমার ভীষণ ভয় করে মা। এত বৃষ্টি হলে যে আমাদের ঘরটাও ভেঙে যাবে।
না রে মা, তুই ভয় পাস না, এই বৃষ্টিতে তো কিছুই হবে না। কিন্তু সেই সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখনো বৃষ্টি থামার কোনো নামই নেই। কে জানে এই বৃষ্টিতে আবার বন্যা না হয়ে যায়।
ও মা, বন্যা কি? আর বন্যা হলেই বা কি হবে? বন্যা হলে কি আমরা মরে যাব? ও মা বলো না, আমার যে খুব ভয় লাগছে।
আরে আমার পাগলি মেয়ে, তুই এত চিন্তা করিস না তো, আল্লাহ আছেন তো, ইনশাল্লাহ দেখবি আমাদের কিছুই হবে না। এই দেখ, মা মেয়ে কথা বলতে বলতে রাত তো অনেক হয়ে গেল, চল এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। এই কথা বলে শেফালি শিয়ালিনী তার মেয়ে টিয়াকে নিয়ে ঘুমিয়ে পড়ে। হায় আল্লাহ, এ কি অবস্থা! এই তো দেখছি আমাদের ঘরের মধ্যেই পানি ঢুকে গেছে। মা টিয়া, ওই টিয়া, ওঠ না, এই যে দেখ আমাদের ঘরের মধ্যেও পানি ঢুকে গেছে।
ও মা, সত্যি তো দেখছি ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। এত পানি দেখে যে আমার ভীষণ ভয় লাগছে মা। এই পানিতে কি আমরা ডুবে যাব নাকি? কি করব আমরা বলো মা?
হ্যাঁ রে মা, এত বন্যার পানি দেখে যে আমারও ভীষণ ভয় লাগছে। এখন যে কোথায় যাব, এত পানির মধ্যে রান্নাও তো কিছু করতে পারিনি, এখন আমি কি খাওয়াবো তোকে?
ও মা, আমি তোমাকে একটা বুদ্ধি দেই, চলো না আমরা এই বন্যার মধ্যে নানু বাড়ি চলে যাই। নানু বাড়িতে তো কোনো সময়ই বন্যা হয় না, চলে গেলে আমাদের আর কোনো চিন্তাও থাকবে না, আমরা খেয়ে দিয়ে ভালোই থাকতে পারবো, আর আমার নানু বাড়িতে বেড়ানো হয়ে যাবে। এমনিতেই অনেকদিন হয়ে গেল তুমি আমাকে নানু বাড়ি নিয়ে যাওনি, চলো না মা আমরা নানু বাড়ি চলে যাই।
আরে তুই তো দেখছি নানু বাড়ি যাওয়া নিয়ে পড়ে আছিস। এই পানির মধ্যে ঘর থেকে বেরোতে পারছি না, আর যাবো কি করে? এই বন্যার মধ্যে গাড়ি বা চলবে কি করে? এর মধ্যে তুই বলছিস নানু বাড়িতে যেতে, এত পানির মধ্যে কি করে নানু বাড়িতে যাবি বল? গ্রামের অন্য সবাই জানি কি করছে। চল তো ঘর থেকে বেরিয়ে দেখি গ্রামের কি অবস্থা। চল ঘরে চালায় গিয়ে উঠে বসি।
মা, এত পানি হয়েছে আমাদের ঘরের চালা অবধি চলে এসেছে, না জানি ঘরটা কখন ডুবে যায়। আমাদের যদি বন্যার পানি ভাসিয়ে নিয়ে যায় তখন কি হবে মা?
তুই এত চিন্তা করিস না তো মা, তোকে নিয়ে এত পানির মধ্যে আমি কি করে বের হব বল? তুই এখানে একটু বসে থাক, আমি দেখি যদি থাকার একটা ব্যবস্থা করতে পারি।
ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে? আমার যে একা একা ভীষণ ভয় লাগবে। তুমি কোথায় যাবে মা? আমাকে ছেড়ে যেও না মা।
তুই ভয় পাস না মা, এই বন্যার পানির মধ্যে যদি তোকে নিয়ে যাই তাহলে তোর ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আগে আমি নিরাপদ একটা জায়গার ব্যবস্থা করি, তারপর না হয় তোকে এসে নিয়ে যাব। একটু কষ্ট করে বসে থাক মা।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে বসে থাকি, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
বাগিনী ভাবি, আপনি আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দেন না। আমি এই বন্যার পানির মধ্যে আমার মেয়েটাকে নিয়ে যে ভীষণ বিপদে পড়ে গেছি। আমার ঘরের চালা অবধি পর্যন্ত পানি উঠে গেছে। আপনার বাড়ির দুই তলায় যদি একটু থাকতে দিতেন, আমি তো এমনিতেই আপনার বাড়িতে কাজ করি, আমি না হয় এই কয়দিন আপনার বাড়িতে থেকেই কাজ করে দিব, তাহলে তো আপনারই সুবিধা হবে। না রে শেফা, আমার বাড়িতে কি করে তোকে থাকতে দিব? তুই তো দেখেছিস আমার ঘর অবধি পানি চলে এসেছে, এখন আমি তোকে কি করে আশ্রয় দিব বল? আর দুই তলায় তো আমাদের নিজেদেরই থাকতে হয়, আবার ভাড়াটিও আছে। তবে একটা ঘর খালি আছে, যদি কেউ অনেক টাকা ভাড়া দেয় তাহলেই রাখতে পারি। বাগিনী ভাবি, আপনার বাড়িতে কাজ করে যেই টাকা পাই সেই টাকা থেকে না হয় ভাড়ার টাকাটা কেটে রাখবেন, আমাকে ফিরিয়ে দিবেন না ভাগিনী ভাবি। আমি যে বড্ড বিপদে পড়ে যাব আমার মেয়েটাকে নিয়ে, আপনি আশ্রয় না দিলে যে আমার মেয়েটাকে নিয়ে পানির মধ্যে ডুবে মরতে হবে। না রে শেফা, আমার বাড়ির ভাড়া অনেক বেশি, আবার এখন তো বন্যার সিজন, এখন তো বাড়ি ভাড়া আরও বাড়িয়ে দিব। আর তুই যেই টাকা বেতন পাস তাতে আমার বাড়ি ভাড়া হবে না। তুই এখানে দাঁড়িয়ে না থেকে অন্য জায়গায় গিয়ে খোঁজ কর।
ও মা, আবার তো দেখি বৃষ্টি শুরু হয়ে গেল, আমার যে খুব ভয় লাগছে। মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি ফিরে এসো, আমার যে খুব ভয় লাগছে। এই বৃষ্টিতে পানি যে শুধু বাড়তেই আছে। আমার মা এখনো আসছে না কেন? মা, ও মা, তাড়াতাড়ি আসো তুমি।
মা রে, আমি তো কারো কাছে কোনো সাহায্যই পেলাম না। এখন আমরা কি করব? আমরা এখন কোথায় যাব? এইভাবেই সেই দিন কেটে যায়।
মা, এই দেখো, এইদিকে একটা নৌকা ভেসে আসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। চল মা, আমরা এই নৌকা দিয়ে নিরাপদ কোনো জায়গায় চলে যাই। এই কথা বলে তারা মা ও মেয়ে নৌকা দিয়ে চলে যায় নিরাপদ স্থানের খোঁজে।
মা, ও মা, আজ তো দুই দিন যাবত এই নৌকায় ভাসছি, এখনো তো নিরাপদ কোনো জায়গা খুঁজে পেলাম না। এদিকে যে আমার খিদে পেটটা চুচু করছে, কিছু একটা করো না মা।
মারে, আমি যে খুব অসহায় হয়ে পড়েছি, এমন অবস্থায় আমি তোকে কোথায় থেকে খাবার এনে দিব মা? আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবে, তুই আর কাঁদিস না রে মা, আর একটু ধৈর্য ধর। মা মিনা, ওই দেখ একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল মা আমরা সেখানে যাই, আমার মনে হয় সেখানে কোনো একটা ব্যবস্থা হবেই।
হ্যাঁ মা, চলো আমরা সেখানে যাই।
এই কথা বলে তারা ওই দ্বীপের উদ্দেশ্যে চলে যায়।
মা দেখো, দ্বীপটা কত সুন্দর, এটা কোন জায়গা মা?
হ্যাঁ রে মা, সত্যি দ্বীপটা অনেক সুন্দর, কিন্তু আমি তো জানি না রে মা এটা কোন জায়গা। চল মা, সামনে গিয়ে দেখি কোনো খাবারের সন্ধান পাই কি না।
মা, আমি আর হাঁটতে পারছি না, আমার যে অনেক কষ্ট হচ্ছে মা, আমার যে ভীষণ ক্ষুধাও পেয়েছে।
আর একটু ধৈর্য ধর রে মা, আশেপাশে কোথাও কোনো বাড়ি ঘরও দেখছি না। দেখবি আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করে দিবে, আল্লাহর উপর ভরসা রাখ রে মা। আর চল, ওই যে সামনে একটি বড় একটা বট গাছ দেখা যাচ্ছে, সেই বট গাছের নিচে বসে একটু বিশ্রাম নেই। আমাকে কেউ সাহায্য করো, সাহায্য করো, আমাকে কেউ সাহায্য করো,
মা দেখো না, গাছটি কেমন করে কথা বলছে।
সাহায্য করো, আমাকে একটু পানি দাও, সাহায্য করো, আমাকে একটু পানি দিয়ে সাহায্য করো, আমাকে একটু পানি দাও।
মা দেখো, বট গাছটি পানি চাচ্ছে, মনে হচ্ছে বট গাছের খুব পানি পিপাসা পেয়েছে। মনে হয় বট গাছের অনেক কষ্ট হচ্ছে মা, বট গাছকে একটু পানি এনে দাও না মা।
টিয়া, তুই ঠিক কথা বলেছিস রে মা, তুই এখানে দাঁড়া, আমি পানি এনে দিচ্ছি। এই বলে শেফা শিয়ালিনী কিছুক্ষণের মধ্যে পানি এনে গাছের গোড়ায় ঢেলে দেয়, আর সাথে সাথেই বটগাছটি একটি গাভীতে রূপান্তরিত হয়। এটি দেখে শেফা ও টিয়া বেশ অবাক হয়ে যায়। এ কি, এ আমি কি দেখছি? বটগাছ গাভী হয়ে গেল কি করে? কে কে তুমি? আমাদের কোনো ক্ষতি করো না, আমাদেরকে দয়া করে ছেড়ে দাও, আমরা যে খুব অসহায়। ভয় পেও না শেফালি শিয়ালিনী, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
আরে তুমি এভাবে নিজের রূপ পরিবর্তন করলে কি করে? তুমি কি জাদু জানো?
আসলে আমি পরিজগতের গাভী। আমি একদিন পরিজগৎ থেকে এই বনে ঘুরতে আসি, আর ঘুরতে ঘুরতে একটি দুষ্ট জাদুঘরের সাথে আমার দেখা হয়ে যায়, আর সেই জাদুঘর আমার সাথে পরিজগতে যেতে চায় পরিজগতের ক্ষতি করার জন্য।
আমি পরিজগতের ঠিকানা না দেয়ায় দুষ্টু জাদুঘর আমাকে তার জাদুমন্ত্র দিয়ে আমাকে বটগাছ বানিয়ে দেয় আর বলেছে কেউ যদি আমার গাছের গোড়ায় পানি দেয় তাহলে নাকি আমি নিজের রূপ ফিরে পাবো। আমি অনেকের কাছেই সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। আজ তোমরা করলে, তাই আমি তোমাদেরকে উপহার দিতে চাই। বলো তোমরা কি চাও?
জাদুর গাভী, আমাদের তো অনেক অভাব, তবে তেমন কিছু চাই না। তুমি শুধু আমাদেরকে একটা ঘর দাও, একটা ঘর দিলেই হবে, তাহলে আমরা সেই ঘরে থাকতে পারবো।
আরে টিয়া, তুই এসব কি বলছিস? না গাবি, আমাদের তেমন কিছু লাগবে না, তোমাকে সাহায্য করতে পেরে আমরা অনেক খুশি। তোমরা খুব ভালো, আর তোমরা লোভীও নও, তোমাদের ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি। এই নাও জাদুর ডালিম বাড়ি, আজ থেকে এই জাদুর ডালিম বাড়িটি তোমাদের। এই ঘরের কাছে তোমরা যা চাইবে এই ঘর তোমাদেরকে তাই দিবে। আজকের পর থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। জাদুকরি গাবি, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার এই উপকারের কথা আমরা কখনো বলবো না। আমিও তোমাদের কখনো বলবো না। আর তোমাদের কোনো সাহায্য লাগলে আমাকে স্মরণ করবে। এবার আমি আসি বন্ধুরা, বিদায়। এই বলে গাবিটি সেখান থেকে চলে যায়। তারপর থেকে শেফা তার মেয়েকে নিয়ে জাদুর ডালিম গড়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।